আবারও চিকিৎসার গাফিলতিতে রোগী মৃত্যুর অভিযোগ রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে। রোগী মৃত্যুর পর হাসপাতালে অশান্তি মৃতের পরিবারের সদস্যদের। গতকাল রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি করা হয় বীরভূমের মল্লারপুরের বাসিন্দা কল্যাণী প্রামাণিককে।
অভিযোগ আপনাদের আপনাদের
দাদা নমস্কার, আমি তারাপ্রসাদ প্রামাণিক ওরফে মঙ্গল। আমার মায়ের নাম হচ্ছে কল্যাণী প্রামাণিক। গতকাল নটার পরে কি দশটা নাগাদ, অ্যাকচুয়াল টাইমটা হয়তো বলতে পারছি না এই মুহূর্তে, কালকে আমার মাকে আমি দুর্গাপুর থেকে এখানে এসে অ্যাডমিশন করাই। অ্যাডমিশন করার সঙ্গে সঙ্গে যে ডাক্তারবাবু দেখেছিলেন উনি সঙ্গে সঙ্গে ওখানে লিখেছিলেন এই পেশেন্টকে সিসিইউয়ে দিয়ে দেন। আমরা কিন্তু ডাক্তারকে যথেষ্ট রিকোয়েস্ট করাতে বললো, দেখুন এইটা তো আমাদের পক্ষে সম্ভব নয় সিসিইউতে নিয়ে যাওয়ার, আমাদের কাজ হচ্ছে প্রেসক্রাইব করা। আমরা অলরেডি সেখানে প্রেসক্রাইব করেছি যে এর পেশেন্টের সিসিইউর প্রয়োজন আছে। আমরা সেই ভাবলাম যে হ্যাঁ, মা যদি সিসিইউতে থাকে তাহলে একটু রিলিজ পাবে। কালকে রাত্রির থেকে সারা রাত গেল, সারা দিন গেল, আজকে সাড়ে বারোটার পর থেকে মাকে আমার আমার যে বাড়ির লোক, আমার ভাই ছিলেন, ভাইকে বলা হয়েছিল তোমার সিসিইউয়ে পারমিশন হয়ে গেছে, আমরা সিসিইউতে নিয়ে যাব, তার ব্যবস্থাপনা চলছে ব্যবস্থাপনা চলছে চলছে। আমি একটা জায়গায় ছোটোখাটো সরকারি কর্মচারী, সেখানে কাজ করছিলাম। আমাকে ভাই বললো মাকে সিসিইউতে দেবে, তুই তাড়াতাড়ি চলে আয়। আমি অফিসের আমার যে বস রয়েছেন আমি বলে সঙ্গে সঙ্গে বেরিয়ে এলাম। আমরা যথারীতি, দুর্ভাগ্য যে এই রামপুরহাট সাব ডিভিশনের মতন একটা হসপিটাল, সেখানে একটা সামান্য অক্সিজেন অক্সিজেনটা সার্ভ করার, যেটা ধরুন সার্ভ মানে নিয়ে যাওয়া নিয়ে আসা হয় যে সেই সিলিন্ডার, সেই সিলিন্ডার ওনারা সার্ভ করতে পারছেন না, যার জন্যে সিসিইউতে শিফট করতে পারছেন না। এই করছি ওই করছি, এই পেপারস লাগবে।
আপনাদের আপনাদের কি তাহলে কি মনে হয় চিকিৎসা গাফিলতি?
চিকিৎসা একদম একদম একটু নয়, হান্ড্রেড নয়, টু হান্ড্রেড পার্সেন্ট গাফিলতি। বর্তমানে করেছে কি, বর্তমানে আমরা একটুকু নার্সদের বলছি যে দিদি আপনি তো অনেকক্ষণ ধরে বলছেন আপনার পেশেন্টের সব ব্যবস্থা হয়ে গেছে, আমরা সিসিইউতে শিফট করব।
কি এখন কি চাইছেন আপনারা?
এখন আমরা চাইছি অ্যাকচুয়াল জাস্টিস, অ্যাকচুয়াল জাস্টিস। আজকে ডাক্তারদের ডাক্তাররা যেমন বলছে we want justice for R G Kar, আমিও সেই আরজিকর জাস্টিসে সেখানে অংশগ্রহণ করেছিলাম দু রাত্রি, যাতে ডাক্তারদের নিরাপত্তা হয় পায়। এখানে এখানে এসে দেখছি তার উল্টো রূপ, পেশেন্টদের কোনো নিরাপত্তা নেই, পেশেন্টদের কথা কোনার মানে ব্যাপার নেই এদের, এরা নিজের মতন। এখন এখন ডাক্তার একটা এসে বলছে আপনার মায়ের কি ট্রিটমেন্ট হয়েছে আমাকে বলুন। How it is possible sir বলুন।
কি নাম আপনার?
আমার পক্ষে, আমার নাম তারাপ্রসাদ প্রামাণিক, আমি কল্যাণী প্রামাণিকের ছেলে।
আপনার আপনার নাম কি?
বর্তমানে উনি না, অভিযোগ আমরা জানাবো, আমরা লিখিত অভিযোগ জানাবো।
আপনার কি অভিযোগ জানিয়েছেন? থানা অভিযোগ জানাবেন?
আজ সেই রোগীকে সিসিইউতে রেফার করা হয়, কিন্তু ফিমেল ওয়ার্ড থেকে সিসিইউতে নিয়ে যাওয়ার জন্য হাসপাতাল থেকে অক্সিজেন সিলিন্ডার পাওয়া যায়নি বলে অভিযোগ। অক্সিজেন সিলিন্ডার না পাওয়ায় মৃত্যু হয়েছে কল্যাণী প্রামাণিকের বলে অভিযোগ তুলেছেন মৃতার ছেলে তারাপদ প্রামাণিক। এরপরই হাসপাতালের নার্সদের ঘিরে প্রতিবাদ শুরু করেন মৃতার পরিবারের লোকজন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় রামপুরহাট থানার পুলিশ।
আমাদের এখানে সিসিইউ রেফার থাকলে সিসিইউ তো বেড সবসময় ফাঁকা থাকে না, ওই জন্য আমরা কলবুক পাঠাই, ওখানে ভ্যাকেন্ট not vacant লিখে পাঠান। এবার ওনারা বলতে চাইছেন ওনাদের কাল রাত থেকে পেশেন্ট খারাপ আছে, এখনও অবধি সিসিইউ কেন পায়নি? যখন বলা হয়েছিল সিসিইউ, ওনারা ফোন করে বলেছিলেন এবার পাঠিয়ে দিতে, তখনই পেশেন্টটা এক্সপায়ার করে। তো ওনারা বলতে চাইছেন যে এখন কেন বেড দেওয়া হলো, তখন কেন দেওয়া হলো না? আমরা ডিউটিতে অন হয়েছি দুটো সতেরোর সময়, উনি বলেন যে আপনাকে আড়াই ঘন্টা ধরে আমি দেখছি, আপনি কিছুই করছেন না। উনি কিভাবে বলেন এটা? আমাদেরকে বলছে যে এরপর আপনি বাইরে বেরাবেন না, তখন দেখে নেব, এইরকমভাবে থ্রেটেনিং দিচ্ছে। আমাদের কোনো রকম কোনো সিকিউরিটি নেই বলতে পার্টির, এখানকার পার্টির একদম কথা ভীষণ বাজেভাবে ডিল করতে হয়, প্রত্যেক মুহূর্ত আমাদের এই বাজে বাজে গালিগালাজ শুনতে হয়।
পেশেন্টটা কখন মারা গেছে?
পেশেন্টটা মারা গেছে তিনটের দিকে, মানে ডেট ডিক্লেয়ার হয়নি, ডাক্তারবাবু দেখেছেন।
আপনারা কি নিরাপত্তা নিরাপত্তায় ভুগছেন এখানে এরকম ভাবে?
হ্যাঁ, পুলিশ ছিলেন না, মানে ওনারা যখন ভায়োলেন্স ক্রিয়েট করেন তখন পুলিশ নিজের জানানোর সময় পুলিশ এসছিলেন।
আপনাদের কি মারধর করা হয়েছে? আপনাদের কি মারধর করা হয়েছে?
মারধরের থেকেও এটা বড় কিছু, যেইভাবে গালাগালাজ করা হয়, যেইভাবে মানে অপমান করা হয়, আপনাদের কি মনে হয় শুধু মারধরটাই মানে মানুষের মানে ভীষণ বাজেভাবে ওরকম বাড়ির ফ্যামিলি থেকে শুরু করে যত রকম কথা হয়, আমরা চুপচাপ এখানে বসে বসে শুনতে হয়েছে আমাদেরকে
মানে অশ্লীল গালিগালাজ করেছে
ভীষণ বাজেভাবে।
কি নাম আপনার? আপনার নাম কি?
আসিয়া খাতুন।
উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে স্কুলের ভূমিকা অনস্বীকার্য। তাই প্রত্যেক বাবা মা চায় তার সন্তানকে বেস্ট স্কুলে ভর্তি করাতে। আপনিও কি সেই সব বাবা মায়ের মধ্যে একজন? আর আপনি কি চাইছেন আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য তাকে বেস্ট স্কুলে ভর্তি করাতে? তাহলে ভয়েস পাবলিক স্কুল লোহাপুর হলো বীরভূম জেলার মধ্যে অন্যতম সেরা স্কুলের মধ্যে একটি, যেখানে আপনার সন্তানকে শিক্ষা, সংস্কৃতি, মানবিক মূল্যবোধ, খেলাধুলার পাশাপাশি নৈতিক শিক্ষা স্বাস্থ্যকর ও মনোরম পরিবেশে প্রদান করা হয়। এছাড়াও রয়েছে সাপ্তাহিক, মাসিক পরীক্ষার মাধ্যমে মূল্যায়ন এবং ক্যারাটে ও এনসিসি প্রশিক্ষণ। তার সাথে রয়েছে চব্বিশ ঘন্টা সিসিটিভি ক্যামেরার নজরদারি ও নিরাপত্তার ব্যবস্থা। তাছাড়া লাইব্রেরির ব্যবস্থা ও মেধাবী অথচ দুস্থ ছাত্রছাত্রীদের বিশেষ আর্থিক সহায়তার ব্যবস্থা রয়েছে। তাহলে আজই আপনার সন্তানকে ভর্তি করুন ভয়েস পাবলিক স্কুলে। বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।